স্কুলের ছুটির ঘণ্টা বাজতেই ক্লাসরুমে হইচই পড়ে গেল। সবার মধ্যে উত্তেজনা, কারণ GlobeWish Learn presents National Science Olympiad দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যে। এই সময় হঠাৎই ক্লাসের এক চুপচাপ ছেলেটা, নাম তার রায়হান, উঠে দাঁড়িয়ে বলল, ভাইরা, আমি এইবার ম্যাথ অলিম্পিয়াডে পার্টিসিপেট করব। তার কথা শুনে পুরো ক্লাস একসাথে হেসে উঠল। তুই? তোর তো ক্যালকুলেটর খুলতেও ভয় লাগে। তোর তো ক্যালকুলেটরে দুই যোগ দুই দিলেও পাঁচ আসে। ম্যাথ পরীক্ষায় তো তুই পাশ করিস না, অলিম্পিয়াড করবি? রায়হান ঠোঁট কামড়ে চুপ হয়ে গেল। সে হাসিমুখে বললেও ভেতরে ভেতরে খুব কষ্ট পেল। বাসায় গিয়ে তার মাকে সব খুলে বলল। মা মুচকি হেসে বললেন, সবাই হাসবে, কারণ তারা জানে না তুমি কি করতে পারো। মনে রেখো, গাছেও চড়তে চায় না এমন বানরও খুঁজে পাওয়া যায় না। তুমি চেষ্টা করো, আমি তোমার পাশে আছি। এরপর রায়হান শুরু করল এক ভিন্ন লেভেলের প্রস্তুতি। ক্লাসের পরে লাইব্রেরি, রাতে ইউটিউব টিউটোরিয়াল, এমনকি টিকটক বন্ধ করে ইউটিউব চ্যানেল ধরল। হ্যাঁ, স্যাক্রিফাইস আসলে এভাবেই হয়। ম্যাথের সাথে তার এমন বন্ধুত্ব হয়ে গেল যে পিথাগোরাস স্বপ্নে এসে থম্বস আপ দিয়ে গেল। অলিম্পিয়াডের দিন রায়হান যখন নাম এন্ট্রি দিতে গেল, তখন পুরো ক্লাস তাকিয়ে তাকিয়ে দেখল। কেউ কেউ আবার বলল, দেখ, এইবার হয়তো নামের বানানও ভুল লিখবে। কিন্তু কন্টেস্টের পরে রেজাল্ট বের হতেই সবাই হা, রায়হান ডিস্ট্রিক্ট টপার! পুরো স্কুলে হইচই পড়ে গেল। যে ছেলেটা ক্লাসে পেছনের বেঞ্চে বসত, আজ সে স্টেজে উঠে পুরস্কার নিচ্ছে, আর সেই হাসাহাসি করা বন্ধুরাই তার জন্য চিয়ার করছে। শেষে রায়হান বলল এক লাইন, হাসো, সমস্যা নেই, কিন্তু কারো স্বপ্ন দেখে হেসো না, কারণ একদিন তোমারই হাতে করতালি দিতে হতে পারে। GlobeWish Learn presents National Science Olympiad দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করার সাহসী সেই রায়হান এখন আমাদের প্রেরণা। তুমি কি রায়হান হতে পারো? তবে দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করো।